হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। গাইস, আজকে আমি এসেছি পাগলাখালী ভিডিও করতে আর আপনাদের এখানকার সৌন্দর্যটা দেখানোর জন্য। এখানে একটা বটগাছ আছে, লোকেরা এখানে বিশ্বাস করে যে বটগাছে কোনো ভূত বা জিন আত্মা কিছু থাকে। আমার সেটা মনে হয় না, কিন্তু লোকেরা বিশ্বাস করে, আগে থেকে এটা বিশ্বাস করে আসছে, তাই তারা এসব কিছু মানে। তো আপনাদের ব্যাক ক্যামেরায় বটগাছটা দেখাচ্ছি। এই তো সেই বটগাছ, আর এই তো এখানকার আশপাশের এলাকা। চারপাশটা একবার দেখেন, শুধু সবুজে ঘেরা। ভাইয়া, এ আমার দিকে সোজা হয়ে দাঁড়াও তো। আর এই তো পুকুরে হাঁস। আলী বাবা সর, হাসি দাও, হাই দাও।
হাই। ওই দেখেন হাঁস।
তোমার হাঁস পছন্দ?
হ্যাঁ।
গাইস, এখানে কিন্তু একটা সুন্দর বিলও আছে। তো আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন বিলটা। এই তো সেই বিল, অনেক লম্বা একটা বিল। ওইদিকে সামনে মাছ ধরা হচ্ছে। তো এখন অনেক দূর যেহেতু, ওইদিকে এখন আমি যাব না, এদিকেই আপনাদের এখানকার দৃশ্যটা একবার একটু দেখাই। আর ওই তো আমাদের পিছনে, আমার পিছনে আমার সঙ্গীরা, আমার ফুফাতো ভাই, আমার ছোট ভাই, ওরা দাঁড়িয়ে আছে। আর এই তো এই বিল, আপনাদের ব্যাক ক্যামেরা একটু দেখাচ্ছি। গাইস, এই তো দেখেন এখানে অনেক বেগুন চাষ করা হয়েছে। গাছে তেমন একটা বড় বড় বেগুন ধরেনি, ছোটই। এই তো আমার ফুফাতো ভাই দাঁড়িয়ে আছে। ভাই একটা হাসি দাও, হাই দাও গাইসদের।
Hi guys.
হ্যাঁ, এই তো এখানকার বিল, এই তো সেই বিল। বিলটা কিন্তু অনেক বড়। ওই তো সামনে বট গাছ, অন্য অন্য গাছ দিয়ে ঢাকা পড়েছে, এখন দেখা যাচ্ছে না। এই বিলে কিন্তু এখানকার মানুষেরা গোসল করে, তারপরে কাপড় চোপড় ধোয়। তো সামনে ধুচ্ছে হয়তো, ক্যামেরায় হয়তো দেখা যাচ্ছে না, অনেক দূরে যেহেতু। তো বিলের পানি কিন্তু তেমন একটা পরিষ্কারও না, আবার তেমন একটা ময়লাও না, গোসল করার মতো। কিন্তু পানিতে অনেক পোকা ভেসে আছে, জানি না ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা।
এই তো সেই বিল। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো আজকের ভিডিও? যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।